নমস্কার, কেমন আছেন সবাই? আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। দেখতে দেখতে দিনটা চলেই এলো, কালকেই আমাদের ফিরে যাওয়া Bangalore এ। তো আজকে তো গোছগাছ করার আছেই। এতদিন ধরে ভেবেছি গুছিয়ে রাখবো গুছিয়ে রাখবো যাতে last moment এ গিয়ে খুব তাড়াহুড়ো না হয়, কিন্তু না, অ্যাট last সেই যাওয়ার আগের দিনই আমি গুছাতে পেরেছি, একদম ইলেভেন্থ আওয়ারে সব কিছু নামিয়েছি, ট্রলি টলি। তিশান তিনিশার ভীষণ আনন্দ এই ট্রলিগুলো নামানো হয়েছে বলে, জামা কাপড় চারিদিকে জিনিস, ট্রলি তো ওদের দারুণ মজা হচ্ছে। এই খেলনাটা নিয়ে এখন খেলছে, অনেক খেলনা এখানে এসে পেয়েছে, সেগুলোও নিয়ে যাব, এখানে রেখে তো কোনো কাজ নেই। সারাক্ষণ এই ক্র্যাপটাকে চালাচ্ছে দুজনে মিলে, এই যে এটা নিয়েই খেলে যাচ্ছে। তিনিশা স্নান হয়ে গেছে, এখন বিকেলবেলা আমার বান্ধবী এসেছে আমার সাথে দেখা করতে। কালকে তো আমাদের সকাল সকাল বেরিয়ে যেতে হবে, সকালে আর আসতে পারবে না, তাই জন্য ও আর ওর মেয়ে এসেছে। ওর মেয়ে আবার তিনিশার বান্ধবী। ও তিশানের নখ কেটে দিচ্ছে, নখগুলো বড় হয়েছে বলে বলছে দে আমিই কেটে দিচ্ছি। আমার ননদ, ননদের ছেলে ওরাও আসবে। এই যে দুই বান্ধবী মিলে খেলতে বসেছে সব জিনিসপত্র সাজিয়ে। দিদিভাই আবার, মানে আমার ননদ, ও আবার দিদিভাই অনেক জিনিস টিনিস নিয়ে আসবে তিনিশা তিশানের জন্য, আমার জন্য, তো সেইগুলো আবার প্যাক করতে হবে। মনের আনন্দে খেলে নিক, এরপর আবার কবে দেখা হবে, একসাথে খেলা হবে। এরপর থেকে তো সব খেলনা টেলনা একদম টিপটপ গোছানোই থাকবে। মা এসে শুয়ে পড়েছে, মা চা দিয়েছে, চা খাই আর গল্প করি। এরপর ফোনেই কথা হবে, সামনাসামনি তো আবার কবে দেখা হবে গল্প হবে তার ঠিক নেই। আমার দিদি মানে জেঠুর মেয়ে, ও এসেছে, মা দু কাপই চা দিয়েছিল, ও হঠাৎ করেই এসেছে, ওই চাই আমরা তিনজন ভাগ করে খাচ্ছি। আমরা তিনজনেই চা খেতে ভীষণ ভালোবাসি। আমার এই দিদি, ও আবার না এই মেঘালয় বেড়াতে গেছিল, তো সেই ঘোরারই সব গল্প টল্প করছে। আমার দাদার মেয়েও এসে গেছে, ট্রলিগুলো যে ওদের গাড়ি যেন সব কটার। ও হচ্ছে ভাই বোনদের মধ্যে এখন বড়, মানে আমার দাদার মেয়ে। বড় হলে হবে কি, সেই ছোটদের মতোই, অবশ্য কতই বা বড়, এই আট বছর ন বছর বয়স। তিশান তো এ ঘর ও ঘর ছুটে যাচ্ছে। কালকে চলে যাব বলে মনটা খারাপ যে হচ্ছে না তা না, সব কাছের মানুষদের দূরে রেখে আবার চলে যাওয়া, কিন্তু যেতে তো হবেই, এটাই বোধহয় সংসারের নিয়ম। নিজের সংসার নিজের ঘরে রেখে এসেছিলাম, আবার ফিরে যাওয়া সেখানে। ওরা দাদার মেয়ে ছেলে ওরাও এসেছে, তিনিশা তিশান মেহুল সবাই মিলে খেলা করছে। দিদিভাই এসেছে, দিদিভাই অনেক কিছু নিয়ে এসেছে ওদের জন্য, খেলনা, তারপরে আমার জন্য আম তেল নিয়ে এসেছে, ঘরে করা গরম মশলা।
তারপরে মা আবার আমসত্ত্ব দিয়েছিল, শাশুড়ি মা, সেগুলো দিদিভাই সেগুলো খুব ভালো করে প্যাক করে দিচ্ছে। দিদিভাই আবার না খুব ভালো packing করতে পারে, খুব অল্প জায়গার মধ্যেও সুন্দর করে গুছিয়ে করে দিতে পারে। আবার দিদিভাই তুলাই পাঞ্জি চাল এনেছে, ঘি, এই যে তিনিশার জন্য আবার অ কখর এটা কিনেছি। এবার ভেবেছি গিয়ে একটু শেখাবো, কতটা কি শেখাতে পারবো জানি না। ওর পিমা আবার ওর জন্য বাংলার বই কিনে দিয়েছে, সহজ পাঠ। আসবো আসবো কত আনন্দ, bag গোছানো, এখন আবার চলে যাওয়ার জন্য bag গোছাতে হচ্ছে। দিনগুলো যেন ঝড়ের গতিতে কেটে গেল এই এক দেড় মাস। ভাই ফুচকা নিয়ে এসেছে, এখানকার ফুচকা তো আমার খুবই ভালো লাগে, Bangalore এর ফুচকা না একদম ভালো লাগে না আমার। তো যাই হোক, আজকে এখানকার last ফুচকাটা খেয়ে নিই। এগুলো সব আমাদের বাড়ির গাছের আম, সেই যে আপনাদেরকে আম গাছ দেখিয়েছিলাম, ল্যাংড়া আম গাছ, সেই গাছেরই আম। তো বাবা এগুলো যত্ন করে রেখেছে আমাদের নিয়ে যাওয়ার জন্য। এত তো আর নিতে পারবো না, ওয়েটেরও ব্যাপার আছে, যেটুকু যা নিতে পারি। ফাইনাল আরেকটু গোছানো বাকি, সব লণ্ডভণ্ড, বাকি bag গোছাই। সকলে ভালো থাকবেন, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।